আজকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করব। আমার হাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমার হাতে 3-4টে পার্সেল আছে। তো চলো এগুলো ওপেন করতে করতেই তোমাদের সাথে আমি কিছু কথা বলি। তার আগে দেখিয়ে দিই এটার মধ্যে কী আছে। দেখো, এটার মধ্যে খুব সুন্দর আমার মেয়ের জন্য একটা জুতো আছে। অনেকেই ভাবছো যে জুতো আমি অনলাইন থেকে নিয়েছি। হ্যাঁ, আমি নিয়েছি, তার কারণটাই তোমাদেরকে বলবো। বাইরে গেছিলাম কিনতে, এতটা পরিমাণে দাম যে না আমাদের মতো পরিবারের বা আমাদের মতো মানুষের না সব কিছু কেন জানি না মনে হচ্ছে অকাতের বাইরে, মানে আমরা পারবো না কিনতে। কিন্তু এদিকে তো দুর্গা পুজো, আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব হলো দুর্গা পুজো। এদিকে আমাদের নতুন সব কিছু লাগবেও, কি করা যাবে। কিন্তু অনলাইন আমাদের কাছে এরকম অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, এত সুন্দর সুন্দর অফার টফারগুলো দেয়, যে অফারে না আমরা আমাদের সাধ্যের মধ্যে ভালো ভালো জিনিস, মানে দেখতে শুনতে ভালো, মোটামুটি চলে ভালোই, খারাপ না, এরকম জিনিস আমরা পারচেস করতে পারি। কিন্তু এরকম সেম জিনিসগুলো না আমরা বাইরে গিয়ে কিনতে পারছি না। হতে পারে এর থেকে কোয়ালিটি অনেকটাই ভালো, কিন্তু আমাদের না অত ভালো কোয়ালিটি লাগবে না। আমাদের একটা জুতো আমরা 4-5 বছর পরতে চাই না, আমাদের একটা জুতো 1-1.5 বছর গেলেই আমরা হ্যাপি। তো আমাদের এত দামি জুতো লাগবে না। কিন্তু কোথাও তো আমরা বাইরে পাচ্ছি না, এরকম অনেক খুঁজেছি, কোথাও পাইনি। লাস্টে শেষমেশে আমার অনলাইনই ভরসা। অনেকেই অনলাইনে কেনাকাটা অনেকেই পছন্দ করো না, কিন্তু আমার না বেশিরভাগটা সময় এই অনলাইন কেনাকাটার উপরে আমি অন্তত ডিপেন্ড থাকি, যে কখন অফার দেবে আর অফারে আমি জিনিসপত্রগুলো কিনবো। তোমরা তো দেখলে জুতোগুলো সত্যি অনেক ভালো ছিল, বিশেষ করে আমার মেয়ের জুতোটা আমি যেমন দেখেছি হুবাহু সেরকম এসছে। জুতোটা আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে। এর মাঝে ছিল আমার একটা জুতো, আমার একটা ফ্ল্যাট চটি, কিন্তু ওটাও খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার একটু প্রবলেম হলো কি, ওটা আমার পায়ে ঠিকঠাক সেট হচ্ছে না, মানে ওটা ছোটো ছোটো হয়েছে। তো ওটা আমি রিটার্ন করেছি, কিন্তু আমার মেয়েরটাও রেখেছি। আর এই আরেকটা দেখো, তোমরা এটা দেখেও হয়তো হাসবে যে আমি এই জুতো নিয়েছি, কিন্তু কিছু করার নেই। এই একটা জুতো বাইরের থেকে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা দাম। কিন্তু হ্যাঁ, ভালো জুতো ভালো হবে, অনেক দিন জুতোটা যাবে। আর আমরা না অনেক দিন কিছু যাওয়াতেই চাই না, এই হলো কথা। আমরা ভাবি যে একটু কম দাম দিয়ে কিনি, বেশি দরকার নেই, 1-2 বছর গেলেই আমাদের কাছে কাফি। এসব জিনিস তো অনেক দিন পরি না, কিন্তু খুব ভালো এসছে, বিশ্বাস করো।